এসএসসির একাডেমিক কোর্সের জন্য বর্তমান বাজারে অ্যাভেলেবল থাকা কোর্সগুলোর মধ্যে অন্যতম শ্রেষ্ঠ হচ্ছে আমাদের SSC-26 premium course, বা বলতে পারো SSC-26 premium batch. So তোমরা যারা ভাইয়া নতুন আমাদের সাথে যুক্ত হচ্ছ বা তোমরা হচ্ছে দেখতে চাচ্ছ যে আমরা কিভাবে হচ্ছে প্রিমিয়াম ব্যাচে ক্লাসগুলো নিচ্ছি, তোমাদের জন্য আজকে আমাদের এই ভিডিওটা। ওকে, তো চলো ভাই আমরা দেখি কিভাবে তুমি হচ্ছে আমাদের ক্লাসগুলোকে অ্যাক্সেস করবা এবং অন্যান্য ম্যাটেরিয়ালস গুলো তুমি কিভাবে দেখতে পারো। প্রথমে হচ্ছে তোমরা যখন পেমেন্ট করে ভর্তি হয়ে যাবা, কিভাবে করবা আমি দেখাবো, আবার সমস্যা নেই। তো ভর্তি হয়ে যাওয়ার পর তোমাদের ফেসবুক একটা গ্রুপে আমরা অ্যাড করে নিব। এটা হচ্ছে একটা প্রাইভেট গ্রুপ এবং এই গ্রুপের মধ্যে আমরা তোমাদের লেকচারগুলো দিব, ঠিক আছে? দেখো এখন যেহেতু আমাদের সেকেন্ড রাউন্ডটা চলমান আছে, প্রথম রাউন্ডটা কিন্তু আমাদের শেষ, সেটা ক্লাসটা তোমরা ভর্তি হয়ে গেলে সাথে সাথে পেয়ে যাবা। তো ধরো এখন যেহেতু আমাদের সেকেন্ড রাউন্ডটা চলমান আছে, সেখানে আমরা তোমাদের দেখানোর চেষ্টা করি। দেখো এখানে আমাদের গ্রুপটার নাম কি দেখো, এই যেটা SSM SSC-26 premium round 2। ওকে, এরকম করে আমাদের চারটা রাউন্ডের জন্য চারটা আলাদা আলাদা কিন্তু গ্রুপ আছে। ওকে, আচ্ছা তুমি গেলা, যাওয়ার পর দেখো এখানে তুমি হচ্ছে এরকম ভাবে একটা পেজ তুমি দেখতে পারবে, এরকম ভাবে একটা চেহারা তুমি দেখতে পারবা। তোমার কাজ হচ্ছে এখানে যাওয়ার পরে তুমি ফিচার্ড অপশনে চলে যাবা, অন্য কোনো দিকে যাবা না, ফিচার্ড অপশনে যাবা। প্রথমে দেখো আমরা এখানে একটা রুটিন তোমাদের দিয়ে দেওয়ার চেষ্টা করছি, এই রুটিন মোতাবেকই আমরা ক্লাসগুলো আপলোড করি। তা আমাদের ক্লাসগুলোর জন্য দুইটা কথা মাথায় রাখতে হবে, ক্লাসগুলো শুধুমাত্র আমরা ফেসবুক প্রাইভেট গ্রুপে আপলোড করতেছি, ওয়েবসাইটে দিচ্ছি না, এবং ক্লাসগুলো কিন্তু রেকর্ডেড হয়। লাইভ ক্লাস কিন্তু আমরা বেসিক লেকচারের জন্য দিচ্ছি না। লাইভ ক্লাস আমরা সপ্তাহে একটা বা দুইটা দেই, ওইটা হচ্ছে একটা গাইডলাইন মূলক ক্লাস বা একটা suggestion class. Okay, but main লেকচারগুলো, basic লেকচারগুলো আমরা কিন্তু তোমাদের এই রেকর্ডেড আকারে দেওয়ার চেষ্টা করি। এই রুটিন মোতাবেক কিন্তু আমরা ক্লাসগুলো তোমাদের দিচ্ছি, প্রোভাইড করতেছি। আচ্ছা ধরো আমাদের আজকে মঙ্গলবার, ধরো 7:30টায় আমাদের হচ্ছে রসায়ন ক্লাসটা আপলোড হওয়ার কথা, ঠিক আছে? এখন আমি রসায়ন ক্লাসটা করতে চাচ্ছি, কিভাবে করব? তুমি ফিচার অপশনে চলে আসবা, ফিচার অপশনে হচ্ছে এখানে নিচে যাবা, ঠিক আছে? দেখো এই যে এরকম ভাবে একটা পোস্ট পাবা, এই পোস্টের মধ্যে দেখো আমরা ক্লাসগুলোকে সুন্দর করে টপিক মানে বলতে পারো যে ডেট ওয়াইজ সাজানোর চেষ্টা করছি, ঠিক আছে? যেমন প্রথমে আমরা কি করছি, আমাদের কেমিস্ট্রির ষষ্ঠ অধ্যায় মৌলের ধারণা ও রাসায়নিক গণনা, এটা প্রথম ক্লাস নিছি। আমি কি করছি, সাথে তোমাদের টপিকগুলো লিখে দিচ্ছি, ঠিক আছে? মোল কি, আণবিক ভর, মানে সবকিছু আমি তোমাদের গুছিয়ে দেওয়ার চেষ্টা করছি। তুমি কি করবা, লিঙ্কের মধ্যে চলে যাবা যদি ক্লাসটা করতে চাও, দেখতে পারছো? তাহলে এরকম ক্যাপশনে তুমি একটা ভিডিও পেয়ে যাবা। এই ক্যাপশনের মধ্যে দেখো আমাদের ক্লাসের পিডিএফ লিঙ্কটাও আছে, তুমি এটার মধ্যে ক্লিক করবা, তাহলে তুমি এখানে পিডিএফ দেখতে পারবা। এটা হচ্ছে আমাদের ক্লাসের পিডিএফ, হ্যাঁ, এটা কিন্তু প্রিমিয়াম ক্লাস নোট না, এটা আমাদের ক্লাসের পিডিএফ, ঠিক আছে? যে এরকম ভাবে তুমি দেখতে পারবা। আমার ক্লাসে যা যা তোমাদের পড়াই দিয়েছি সেটা এখানে আছে। এখন ধরো তুমি এখানে কি করতে চাচ্ছ, ভিডিওটা মানে লেকচারটা করতে চাচ্ছ, তাহলে কি করবা, এখানে ক্লিক করবা ফুল স্ক্রিন করার জন্য, হ্যাঁ, তাহলে এখানে তুমি চলে যাবা, ঠিক আছে? এই যে এইভাবে কিন্তু আমাদের লেকচারটা ওপেন হয়ে যাবে। তারপর তুমি ধরো হচ্ছে টেনে টেনে ক্লাস করো বা যেমন ইচ্ছা ক্লাস করো, কোনো সমস্যা নাই।
এখানে তুমি হচ্ছে এভাবে দেখতে পারো। আচ্ছা, এই হচ্ছে আমাদের ক্লাসগুলো আপলোড হওয়ার মেথড। আমরা প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু এভাবে দেওয়ার চেষ্টা করছি, বুঝছো? শুধুমাত্র কেমিস্ট্রি বা বায়োলজি আমরা করছি এরকম না, প্রত্যেকটা subject English, Bangla, general math, higher math সবগুলো এভাবে আমরা করে দেওয়ার চেষ্টা করছি। সো এই হচ্ছে আমাদের সেই ক্লাসের বৈশিষ্ট্য, বুঝতে পারছি কি? এটা আমাদের রেকর্ডেড ক্লাসের বৈশিষ্ট্য। এবার আমরা যদি অন্যান্য দিকে যাইতে চাই, যেমন ধরো আমরা কিভাবে কোর্স ম্যাটেরিয়াল গুলো পেতে পারি, কিভাবে আমরা এক্সাম দিতে পারি, হ্যাঁ, কিভাবে হচ্ছে আমরা প্রিমিয়াম ক্লাস নোটটাকে দেখতে পারি, তার জন্য তুমি কোথায় চলে যাবা? আমাদের ওয়েবসাইটে চলে যাবা। সো আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেসটা যদি আমি তোমাদের এখানে লিখে দিই, সেটা হচ্ছে schoolmathematics.com.bd, enter করবা, ঠিক আছে? তাহলে তুমি এখানে আমাদের এই ওয়েবসাইটে চলে যাবা, বুঝতে পারছো? এখন দেখো এখানে আসার পর তোমার কাজটা কি জানো? তোমার কাজ হচ্ছে লগ ইন করা, ঠিক আছে? রাইট, লগ ইন করে তুমি নিবা। আচ্ছা, সমস্যাটা ভর্তি হওয়ার পর তুমি এখানে লগ ইন করতে পারবা, সমস্যা নাই। ধরো তুমি এখন লগ ইন করতেছো না, তুমি জাস্ট এখন দেখতে চাচ্ছ যে আমাদের এই ওয়েবসাইটের মধ্যে কি কি আছে। তাই তুমি কি করতে পারো, স্ক্রল করে নিচে যেতে পারো, তাই না? তুমি দেখো যে এখানে কিন্তু আমাদের দশম শ্রেণীর একটা অপশন আছে, তুমি এখানে চলে যাও। গেল। দেখো এখানে কিন্তু আমাদের দশম শ্রেণীর জন্য কি কি কোর্সেস অ্যাভেলেবেল আছে সেটা তুমি হয়তো দেখতে পারতেছো, তাই না? আচ্ছা, ধরো আমাদের রাউন্ড টুটা চলতেছে, আমি রাউন্ড টু এর মধ্যে গেলাম। হ্যাঁ, দেখো এই যে এখানে আমরা যে যাওয়ার পর কোথায় যাবো বলতো? এখানে যাওয়ার পর আমি দেখবো হচ্ছে ডেসক্রিপশন অপশনে। তাহলে এখানে তুমি কি পেয়ে যাবা? সিলেবাসটা পেয়ে যাবা। যেমন বাংলার জন্য কি আছে, আম আটের ভেপু, মুক্তিযুদ্ধ, এইসব টপিক গুলো আছে। তো এই রাউন্ডের মধ্যে আমরা কোন কোন টপিক নিছি সেটা কিন্তু এখানে দেখা যাবে, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের চেকের একটা অপশন, যে কি কি জিনিস আমরা এখানে তোমাদের রাখতেছি, সিলেবাসটা কি সেটা তুমি দেখতে পারলা। এবার ধরো আমরা এখানে ভর্তি হতে চাচ্ছি, ভর্তির জন্য আমি কি করব, দেখো এখানে দেখো আমাদের বিকাশ যে মার্চেন্ট অ্যাকাউন্ট আছে সেটা কিন্তু তোমাকে নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, তুমি এখানে হচ্ছে পেমেন্ট করে দিবা, ঠিক আছে? সো ডিসকাউন্ট বাদে আমাদের প্রত্যেকটা রাউন্ডের পেমেন্ট হচ্ছে 2000 টাকা করে। সো এখন আমরা 2000 টাকা করে নিচ্ছি, যখন ডিসকাউন্ট চলবে তখন আমরা আবার 1500 টাকা করে নেই, ঠিক আছে? তো বর্তমানে আমাদের কোর্স পেমেন্ট হচ্ছে 2000 টাকা। তো তুমি কি করবা, এই নাম্বারে 2000 টাকা পে করে দিবা। হ্যাঁ, সেন্ড মানি না, পেমেন্ট করতে হবে, কারণ এটা কিন্তু মার্চেন্ট অ্যাকাউন্ট। তুমি পেমেন্ট করলা, খুব ভালো কথা। এরপর তুমি কি করবা, তুমি হচ্ছে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা, ঠিক আছে? দেখো যে আমরা কিন্তু একটা হোয়াটসঅ্যাপ নাম্বার তোমাদের দিছি, এই যে এটা 01568792170, ওকে? এই নাম্বারে তোমরা হচ্ছে আমাদের নক করতে পারো বা কল করতে পারো। কল করার পর তোমাদের কি করা হবে, তোমাদের এই গ্রুপে অ্যাড করে নেওয়া হবে, বুঝতে পারছো তো বিষয়টা? আচ্ছা, তবে এখান থেকে তুমি ক্লাস করবা। এবার ধরো তুমি এখানে কি করছো, পেমেন্ট করছো, সবকিছু অল ওকে। এবার তুমি কি করবা, এখানে লগ ইন করে ফেলবা। এটার মধ্যে যাবা, তুমি তোমার ফোন নাম্বারটা দিবা, এবং ফোন নাম্বারটা দেওয়ার পর যদি সাবমিট করো তাহলে তোমার হচ্ছে পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে? ধরো আচ্ছা আমি তোমাকে একটা দেখাই, ধরো যে আমাদের ফোন নাম্বারটা আমি দিলাম, এরপর হচ্ছে আমাকে কি করতে হবে বলতো, একটা পাসওয়ার্ড দিতে হবে। তো তোমার পাসওয়ার্ডটা কি হবে, ফোন নাম্বারের শেষে sm, ছোট হাতের sm, এরকম একটা পাসওয়ার্ড দেওয়া হবে। এটা দিয়ে এন্টার করলে তুমি কিন্তু হচ্ছে সবকিছু দেখতে পারবা, ঠিক আছে? ওখানে তোমার এক্সাম আছে, ক্লাস নোট আছে, সবকিছু হচ্ছে সুন্দর মতো সাজানো আছে। ওকে, তো এইভাবে তুমি করতে পারো। অথবা তুমি কি করতে পারো, তুমি ধরো হচ্ছে ওয়েবসাইটের ঝামেলা না করে সরাসরি জিনিসটাকে অ্যাভেলেবল করে নিতে চাচ্ছ তোমার কাছে, তো তুমি হচ্ছে গুগলে যাবা, গুগলে যাওয়ার পর তুমি এরকম ভাবে সার্চ করবে SSC-26 premium round 2। হ্যাঁ, এটা লেখার পর এন্টার দিবা। দেখো প্রথমে কিন্তু আমাদের অপশনটা আসছে, বুঝছো? তাহলে এটার মধ্যে তুমি যাবা, তাহলে সরাসরি তোমাকে ওই পেজের মধ্যে নিয়ে আসবে, দেখছো? এই যে এই পেজের মধ্যে নিয়ে আসবে। এখান থেকে তুমি প্রথমে হচ্ছে ডেসক্রিপশনে যে রুটিনটা চেক, মানে সিলেবাসটা চেক করে নিতে পারো, তারপর এখান থেকে তুমি হচ্ছে লগ ইন করে আমাদের ক্লাসগুলো দেখতে পারো। সো এইভাবে হচ্ছে আমরা জিনিসটাকে সাজানোর চেষ্টা করছি, ওকে, যাতে তোমাদের জন্য সবচেয়ে বেশি স্টুডেন্ট ফ্রেন্ডলি হয়। ওকে, তো আশা করি আমরা তোমাদেরকে আমাদের এই প্রিমিয়াম কোর্সের জার্নিতে সাথেই পাবো।